নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। আপনারা একসঙ্গে কিভাবে বেশি পরিমাণ চিংড়ি মাছ মালাইকারি বানাতে পারবেন এবং সেটা পারফেক্টলি বানাতে পারবেন সেটাই আজকে আমি বানিয়ে দেখাচ্ছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ বাগদা চিংড়ি। আপনারা চাইলে গলদা চিংড়িও নিতে পারেন। চিংড়ি মাছগুলো দেখুন, আমি মাথার দিক থেকে আর লেজের দিক থেকে একটু কেটে বাদ দিয়েছি এবং মাঝখান থেকে কিছুটা খোলা ছাড়িয়ে রেখেছি। চিংড়ি মাছগুলো ধুয়ে নিয়েছি আর আমি এখানে দুটো নারকেল কুড়িয়ে দুধ বার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 4 থেকে 5টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি আধ বাটা করে রেখেছি। কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দেব 1 চা চামচ করে হলুদ গুঁড়ো আর নুন। নুন হলুদটা দেওয়ার পরে আবারও একটু হালকা নাড়িয়ে নেব। এখানে আমি 2 থেকে 3 মিনিট মতো চিংড়ি মাছটাকে নাড়িয়ে নেব। তারপরে আমি উপর থেকে দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। আমি কিন্তু এটা শুধু তেলেই ভাজিনি, তেলে ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো গুটিয়ে ছোট হয়ে যায় এবং এর স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেই কারণে আমি সামান্য পরিমাণ জল দিয়ে 2 মিনিটের জন্য একটু সেদ্ধ করে নেব। 1 মিনিট মতো সেদ্ধ হয়ে গেলে আমি আবারও ফিরে আসলাম 1 মিনিট পর, উপর থেকে একটু নাড়িয়ে দিয়ে আবারও ঢেকে দেবো 1 মিনিটের জন্য। চিংড়ি মাছটাকে আমি 2 মিনিটের জন্য জাল দিয়ে নিলাম। দেখুন এখানে চিংড়ি মাছটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি একটা পাত্রে ঢেলে নেব। এদিকে কড়াই পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। এলাচটা এখানে একটু মুখটা ফাটিয়ে দিয়েছিলাম যাতে এর ফ্লেভারটা ভালোভাবে তেলের সাথে মেশে। এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিন্তু পেঁয়াজটা বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি কিন্তু এখানে আদা রসুনের সাথে কয়েকটা কালো গোলমরিচও বেটে রেখেছিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। সবশেষে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, এতে কিন্তু কালারটা খুব ভালো আসে। কষাতে কষাতে একটা সময় যখন দেখবেন সাইড থেকে এরকম তেল ছাড়তে শুরু করেছে, এরপরে আমি এর মধ্যে অ্যাড করব নারকেলের দুধ। নারকেলের দুধটা কিন্তু আমি একবারে সবটা দেব না, প্রথমে দিলাম 1 কাপ পরিমাণ, যাতে মশলাটা তলা থেকে না পুড়ে যায়। এরপরে কিন্তু একটু একটু করে সব দুধটাই আমি এখানে ঢেলে দেব এবং আমি দুধটা ঢেলে দেওয়ার পরে অপেক্ষা করব দুধটা ফুটে ওঠার জন্য। যখন দুধটা ফুটে উঠবে সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব সেই সেদ্ধ করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। এরপরে যখন চিংড়ি মাছটা ফুটে উঠবে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়ার পরে আমি আবারও একটু ভালো করে নাড়িয়ে দিলাম।
চিংড়ি মাছটা যখন একটু শুকিয়ে আসবে সেই সময় দিয়ে দেব লেবুর রস। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ পাতিলেবুর রস অ্যাড করলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি আর সামান্য পরিমাণ নুন। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। আমি এখানে 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম এবং তেলটা দেওয়ার পরে কিন্তু আমি 2 মিনিটের জন্য একেবারেই নাড়ব না, একদম মিডিয়াম আঁচে এটা হতে দেব। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে আরও 2 মিনিট মতো লোতে আমি কড়াইটা বসিয়ে রেখে দেবো। ফিরে আসলাম 2 মিনিট পর। আমি এইবার একটা প্লেটে আপনাদেরকে চিংড়ি মাছটা সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় দেখতে হয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।